এলাচ চা হোক বা বিরিয়ানি হোক, যে কোনো খাবারের স্বাদ ও সুগন্ধি বাড়ানোর পিছনে একটা বিশেষ ভূমিকা পালন করে। কিন্তু আপনি শুনলে অবাক হবেন, শুধুমাত্র রান্নাতেই এর কিন্তু গুরুত্ব সীমাবদ্ধ নয়। এছাড়াও এই এলাচের আমাদের শরীরের প্রতি যে কি অপরূপ একটা বিশেষ ভূমিকা রয়েছে শরীরকে সুস্থ রাখার পিছনে, এর যে প্রচুর হেলথ বেনিফিট রয়েছে সেগুলি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। আজকে আমরা এই ভিডিওতে এলাচের কিছু গুরুত্বপূর্ণ দিক নিয়ে আলোচনা করব। তো চলুন বেশি দেরি না করে আজকের এই ইনফরমেটিভ ভিডিও শুরু করা যাক। হ্যালো ফ্রেন্ডস, আমি dr amir soyel আর আপনারা দেখছেন rog protirodh. একশো গ্রাম এলাচের মধ্যে প্রায় তিনশো এগারো ক্যালোরি শক্তি মজুদ থাকে, এগারো গ্রাম প্রোটিন মজুদ থাকে, এছাড়াও আঠাশ গ্রাম মতো ডায়েটরি ফাইবার মজুদ থাকে। এছাড়াও এর মধ্যে পাইরিডক্সিন, নিয়াসিন, থিয়ামিন, এছাড়াও আয়রন, ম্যাঙ্গানিজ, কপার, জিঙ্ক, তারপরে ফসফরাস, পটাশিয়াম, এইরকম ক্যালসিয়াম এর মতো গুরুত্বপূর্ণ উপাদান এই এলাচের মধ্যে ভরপুর মজুদ থাকে। তো এতটাই ঔষধি গুণাগুণযুক্ত এই মশলা, যেটাকে আমরা অনেকেই নজরআন্দাজ করে চলে যাই, এর ঠিকঠাকভাবে শারীরিক এর যে উপকার রয়েছে আমাদের শরীরের প্রতি সেটা না জেনে এটাকে আমরা ব্যবহার করি না, শুধুমাত্র মশলা হিসাবেই খাই। আপনি যদি প্রতিদিন একটা করে এলাচ খাওয়ার অভ্যেস তৈরি করেন তাহলে প্রথম যেটা হবে, ফুসফুস ও সর্দি কাশি জাতীয় যে কোনো রকমের সমস্যাকে প্রতিরোধ করতে ব্যাপক সাহায্য করে। যদি ওয়েদার চেঞ্জের সময় অথবা আপনার যদি হুপিং কাফের মতো কোনো রকমের সমস্যা আগে থেকে আপনার শরীরে থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই এলাচ খাওয়ার অভ্যেস আজকে থেকেই তৈরি করুন। আপনার মধ্যে যদি এরকম সমস্যা থাকে তাহলে দেখবেন কি চমৎকারভাবে এই সমস্যাগুলি দ্রুত গতিতে দূর হয়ে যাচ্ছে আপনার শরীর থেকে। যে কোনো ধরনের যদি অ্যাজমেটিক কোনো প্রবলেম থাকে, শ্বাসকষ্টের মতো সমস্যা যদি আপনার মধ্যে থেকে থাকে, তাহলেও দেখবেন কি চমৎকারভাবে সেটা উধাও হয়ে যাচ্ছে এই এলাচ খাওয়ার পরপরই। এরপরে দু নম্বর যে উপকার সেটা হলো আমাদের দেহে অতিরিক্ত উচ্চ রক্তচাপের যদি সমস্যা থেকে থাকে সেটাকে কম করতে আপনি এলাচকে যে কোনো খাবারের মধ্যে অথবা স্টুয়ের মধ্যে আপনি মিশিয়ে খাওয়া শুরু করুন। দেখবেন কিছুদিনের মধ্যে আপনার এই উচ্চ রক্তচাপের সমস্যা মিটে যাচ্ছে, সেটা একদম নিয়ন্ত্রণে চলে এসেছে। এছাড়াও এর পাশাপাশি কি করে আমাদের হৃদস্পন্দন বা হার্টবিটকে নর্মাল রাখতেও দারুণ সাহায্য করে এই এলাচ। তিন নম্বর যেটা উপকার সেটা হলো, অনেকেই এটা বলে থাকেন যে আমার রক্ত গাঢ় হয়ে যাচ্ছে, রক্তনালীর মধ্যে জমাট বেঁধে যাওয়ার এই রকম সমস্যাকে যদি আপনি মেটাতে চান তার পিছনে একটা অপরিসীম গুরুত্ব রয়েছে এই এলাচের। আপনি যদি রেগুলার ওয়েতে খাওয়া শুরু করেন তাহলে কী হবে, আপনার মধ্যে এই যে জমাট বেঁধে যাওয়ার সমস্যা রক্ত, সেটা আর হবে না, ধীরে ধীরে কমে যেতে শুরু করবে। আপনার রক্তের যে প্রবাহ সেটাকে ঠিকঠাকভাবে নিয়ন্ত্রণ করবে, রক্ত সঞ্চালন পদ্ধতিটাকে অ্যাক্টিভ রাখতে এই এলাচের একটা দারুণ গুরুত্ব রয়েছে। চার নম্বর হলো এলাচের মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং কিছু গুরুত্বপূর্ণ কোলেস্টেরলও মজুদ থাকে। আপনি শুনলে অবাক হবেন যে আপনার হার্ট হেলথকে যেরকম এ সুস্থ রাখে, ঠিক পাশাপাশি আপনার রক্তের মধ্যে বাজে কোলেস্টেরল বা এলডিএল, যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিনের মতো বাজে কোলেস্টেরলের মাত্রাকে কম করতেও কিন্তু দারুণ সাহায্য করে।
এরপরে পাঁচ নম্বর হলো আমাদের দেহে যে কোনো ধরনের টিউমারের গ্রোথকে বাধা প্রদান করতে এই এলাচের একটা অপরিসীম গুরুত্ব রয়েছে। এছাড়াও ক্যান্সারের বিরুদ্ধে কাজ করতে সক্ষম। এর মধ্যে কিছু এমন গুরুত্বপূর্ণ অ্যান্টি ক্যান্সার কম্পাউন্ড মজুদ থাকে, বিশেষ করে স্টাডি প্রমাণিত করেছে যে কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে এই এলাচের একটা দারুণ ভূমিকা রয়েছে, সেটাকে কম করার পিছনে ক্যান্সার সেলগুলিকে বাড়তে বাধা প্রদান করে। তো যদি আপনার মধ্যে এরকম সম্ভাবনা থাকে, যদি ফ্যামিলি হিস্ট্রিতে ক্যান্সারের কোনো ঘটনা থেকে থাকে, তাহলে অবশ্যই আপনার প্রতিদিন আপনার ডায়েটে এই এলাচকে ইনক্লুড করা উচিত। ছ নম্বর হলো আপনার যদি গ্যাস্ট্রিক ট্রাবল থাকে, অর্থাৎ বুক জ্বালাপোড়া করা, পেট ফাঁপা, পেট ফুলে যাওয়া, অ্যাসিডিটির মতো সমস্যা, অম্বল হচ্ছে, এইরকম সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই আপনার এলাচ খাওয়া উচিত। তার কারণ হলো এলাচের মধ্যে কিছু গুড ডায়েটরি ফাইবার মজুদ থাকে, এছাড়াও এর মধ্যে কিছু আরও যে অ্যান্টিঅক্সিডেন্ট মজুদ থাকে, তারা কি করে আমাদের দেহের হজম শক্তিকে উন্নত করতে দারুণ সাহায্য করে। আপনি যদি প্রতিদিন খাওয়ার পর একটা এলাচ মুখে রেখে চিবিয়ে সেটা আস্তে আস্তে খাওয়া শুরু করেন প্রতিদিন, তাহলে দেখবেন আপনার মধ্যে এরকম বমি বমি ভাব, এরকম বুক জ্বালা পোড়া করা, পেটের যে কোনো রকমের সমস্যার হাত থেকে আপনি কি সুন্দর রক্ষা পেয়ে যাচ্ছেন। সাত নম্বর হলো আমাদের দেহে বিভিন্ন রকমের যে বাজে টক্সিন, সেটা আমাদের দেহ থেকে বাইরে বের করার পিছনে এই যে এলাচের গুরুত্ব রয়েছে, ভূমিকা রয়েছে, তার জুড়ি নেই। তার কারণ হলো আমাদের দেহে এলাচ যখন প্রবেশ করে, এর মধ্যে থাকা যে অ্যাক্টিভ কম্পাউন্ড এবং এর মধ্যে থাকা যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং আরও এর যে ডাইইউরেটিক প্রপার্টি মজুদ রয়েছে এর মধ্যে, সেটা কি করে আমাদের দেহের টক্সিনকে আমাদের দেহ থেকে বাইরে ফ্লাশ আউট করতে দারুণ সাহায্য করে। অতএব আপনার মধ্যে এরকম যদি হয়ে থাকে যে কোনো ক্রনিক ইনফ্লামেশন হচ্ছে বা কোনো রকমের প্রদাহ তৈরি হয়েছে অনেক দিন ধরে যেটা ঠিক হচ্ছে না, বিষক্রিয়ায় আপনি ভুগছেন, তাহলে এলাচ আপনার জন্য একটা দারুণ খাবার হতে পারে। আপনি প্রতিদিন এটাকে খাওয়া শুরু করুন, দেখবেন আপনার দেহ থেকে বিষগুলিকে, টক্সিনগুলিকে, টক্সিক এলিমেন্টগুলিকে কি সুন্দরভাবে দেহ থেকে বাইরে বের করতে সাহায্য করছে। আট নম্বর হলো আমাদের যদি মাথা ব্যথার মতো সমস্যা হয়, তাহলে আমরা তৎক্ষণাৎ যদি এলাচের চা তার সঙ্গে সামান্য পরিমাণ মধু মিশিয়ে খাওয়া শুরু করি, তাহলে আমাদের এই মাথা ব্যথা খুব দ্রুত গতিতে উপশম হতে শুরু করে। আমরা অনেক সময় দেখি কাজের ক্ষেত্রে আমরা যখন চাপে থাকি অথবা কোনো প্রজেক্ট আমরা কমপ্লিট করতে পারছি না অথবা কোনো মানসিক চাপ বা সাংসারিক চাপে যখন আমরা থাকি, তখন আমরা মাথা যন্ত্রণার মতো সমস্যায় ভুগতে থাকি। এটা একটা কমন সিমটম সাইন যেটা আমরা দেখতে পাই। তখন যদি আমরা এই এলাচ চা খাওয়ার একটা অভ্যেস তৈরি করে ফেলি, যদি আমরা রেগুলার ওয়েতে খাওয়া শুরু করি, দেখবেন আপনার এই মাথা ব্যথার মতো সমস্যা অথবা মাইগ্রেনের মতো সমস্যা যদি আপনার মধ্যে থেকে থাকে, সেটাকে কম করতে দারুণ ভূমিকা পালন করে। আর এর পাশাপাশি সবথেকে বড় যেটা পয়েন্ট সেটা হলো যদি কেউ মানসিক চাপ অথবা এংজাইটি, উদ্বিগ্নতার মতো সমস্যায় ভোগে, যদি কেউ স্ট্রেসের মতো সমস্যায় ভোগে, কোনো রকমভাবে কোনো কাজ করতে যাচ্ছে, কোনো ব্যক্তির সঙ্গে দেখা হলো, দেখা হওয়ার পরেই তার নাম মনে পড়লো না, আর তারপরে সে অস্থির হয়ে যাচ্ছে, কি যেন নাম কি যেন নাম, তারপরে তার হৃদস্পন্দনের হার দ্রুত গতিতে বেড়ে যাচ্ছে। এইরকম সমস্যা, অ্যাংজাইটি, উদ্বিগ্নতার মতো সমস্যা যদি কারোর মধ্যে থাকে, অথবা যদি অন্য কোনো ডিপ্রেসিভ যদি মুভমেন্ট তার মধ্যে দেখা যায়, কোনো হতাশায় যদি কেউ ভোগে, তাহলেও এই এলাচ দারুণ ভূমিকা পালন করে এই সমস্ত সমস্যাগুলিকে গোড়া থেকে নির্মূল করে দেওয়ার পিছনে। তার কারণ হলো এলাচের মধ্যে কিছু এমন গুরুত্বপূর্ণ কম্পাউন্ড মজুদ থাকে, কিছু অ্যান্টিঅক্সিডেন্ট এমন গুরুত্বপূর্ণ মজুদ থাকে, যেগুলি আমাদের দেহে যে স্ট্রেস হরমোন বা কর্টিসল হরমোন তার মাত্রাটাকে কমিয়ে দিয়ে আমাদের মধ্যে যে সুখ হরমোন বা ডোপামিন নামক যে হরমোন তার যে রিলিজ রেট বা সিক্রেশন রেটটাকে বাড়িয়ে তুলতে সাহায্য করে। তো আশা করি আমি বোঝাতে পেরেছি এলাচ আমাদের শরীরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। এলাচকে আপনার ডায়েটে প্রতিদিন ইনক্লুড করুন। আপনি কিভাবে খাবেন? আপনি প্রতিদিন একটা এলাচ খাবারের পর আস্তে আস্তে চিবিয়ে খেতে পারেন, অথবা আপনি চায়ের সঙ্গে এক গ্লাস গরম জল, তার মধ্যে দুটো এলাচ আপনি দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়ে সেটার মধ্যে অল্প পরিমাণ মধু মিশিয়ে, অল্প পরিমাণ বিট লবণ মিশিয়ে সেটাকে আপনি একটা ড্রিঙ্ক বানিয়েও খেতে পারেন, অথবা আপনি এলাচের তেলকেও সেবন করতে পারেন। কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার মধ্যে যদি কোনো আগের থেকে শারীরিক কন্ডিশন খুব গুরুত্বপূর্ণ কোনো রোগে ভুগছেন, আপনি কোনো ক্ষতিকারক রোগে ভুগছেন, তাহলে অবশ্যই আপনার ফিজিশিয়ান বা ডাক্তারবাবু পরামর্শ নিয়ে তবে এলাচের সেবন করা শুরু করবেন। তো আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন, যেন এরকম ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য আরও নিয়ে আসতে পারি। যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আবার পরে কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততদিন আপনি সুস্থ থাকুন, রোগমুক্ত থাকুন। ধন্যবাদ।